আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার ফোনের র্যামটা কম, আপনি কোনো অ্যাপস ইনস্টল করে ব্যবহার করতে পারতেছেন না, আপনার ফোনের ফোন স্টোরটা জাম হয়ে গেছে, আপনি ফোনটা স্মুথলি ব্যবহার করতে পারতেছেন না। আজকের এই ভিডিওটা কন্টিনিউ করুন। জাস্ট একটা সেটিংস অন করবেন, সেই সেটিংসটা 8 জিবি র্যামের কাজ করবে। এটা আমার কথা না, এটা মোবাইলের সেটিংসের কথা। সো কাজটা কীভাবে করবেন স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাতে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, আর যারা অলরেডি ফলো করে রাখছেন thank you. হে বন্ধুরা, welcome back. এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনাদের ফোন থেকে এই যে সেটিং আইকন আছে না, এখানে একবার ক্লিক করে দিবেন। ওকে, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাবাউট ফোন, প্রত্যেকটা ফোনে এই সেটিংস আছে, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সফটওয়্যার ইনফরমেশন লেখা আছে, এখানে একবার ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে বিল্ড নাম্বার, জাস্ট এখানে 7-8 বার ট্যাপ করবেন। তারপরে আপনাদের ফোনে লক চাবে, সেই লকটা এখানে দিয়ে নেবেন। ওকে, আপনাদের কিন্তু ডেভেলপার অপশন সেটিংসটা চালু হয়ে গেছে। এখান থেকে ব্যাক বাটন প্রেস করবেন, আবার এই তুমি চলে আসবেন, দেখতে পারবেন যে এখান থেকে ডেভেলপার অপশনটা চালু হয়ে গেছে। জাস্ট এখানে একবার ক্লিক করবেন, তারপর স্ক্রল ডাউন করে চলে আসবেন। ওকে, তারপর এখান থেকে একটা সেটিংস দেখতে পাচ্ছেন যে ফোর্স 4x MSAA, ডান পাশে এই সুইচটা অফ করা আছে, আপনারা এটাকে অন করে দিবেন। ওকে, এটা অন থাকার কারণে আপনার ফোনে আপনি আনলিমিটেড অ্যাপস ব্যবহার করতে পারবেন, আপনার ফোনের র্যাম কোনো সময় ফুল হবে না। আশা করি বুঝতে পারছেন। এই সেটিংসটা অন করার কারণ হচ্ছে যে আপনার ফোনে যতগুলো অ্যাপস আপনি ব্যবহার করেন, কখনো আর আপনার ফোনের র্যাম ফুল হবে না, জাম হবে না, আপনার ফোনটা আপনি স্মুথলি ব্যবহার করতে পারবেন। That's it.